বেলুর সুবোধ সরকার আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে কেরুয়া মন্দিরে সিঁড়ি মুছছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননী ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি স্থিত মহারাজ কে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটি কে মহারাজি বললেন এখানে এসেছেন সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে উঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না